হাই ভিউয়ার্স, যারা আসলে ব্লক প্রিন্টের জন্য এবং হাতের কাজের জন্য, স্ক্রিন প্রিন্টের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি সুতি ওড়না খুঁজতেছিলেন এক কালারের মধ্যে, তারা কিন্তু একমাত্র আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি এবং আমাদের সুতি যে আড়ং যে ওড়নাগুলো আড়ং কোয়ালিটি, এটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা কিন্তু পরে খুব কমফোর্ট মনে হবে, কারণ যারা আসলে ভালো কোয়ালিটি খুঁজতেছিলেন যে থ্রি পিসের সাথে কোন ওড়নাগুলো দিলে ভালো হবে, কোন ওড়নাগুলো ভালো হবে, তারা কিন্তু একমাত্র আমাদের এই ওড়নাগুলো ব্যবহার করতে পারবেন। কারণ আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং যারা এক পিস দু পিস নিতে চান তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমাদের পেজে কিন্তু ভিডিওর আমাদের যে পেজের লিঙ্ক সেটা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে অ্যাভেলেবেল সব ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে পেস্ট কালার, এখানে জাম কালার, এখানে অ্যাশ কালার, এখানে কিন্তু খুব সুন্দর একটা হলুদ বিস্কিট কালারের মতো একটা কালার। এই কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ওড়নার কালেকশন এবং প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি এবং যে টার্সেলগুলো খুবই সুন্দর করে বানানো। আপনারা ভিডিওতে খুব কাছে থেকে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা কত ভালো। আমরা কিন্তু সবসময় বেশি করে কোয়ালিটিকে ফোকাস দিই, কারণ কোয়ালিটি যদি ভালো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ওড়নার কালেকশন এবং প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি এবং যে টার্সেলগুলো খুবই সুন্দর করে বানানো। আপনারা ভিডিওতে খুব কাছে থেকে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা কত ভালো। আমরা কিন্তু সবসময় বেশি করে কোয়ালিটিকে ফোকাস দিই, কারণ কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু কাস্টমার রিপিট অর্ডার করে। তো সে কারণে কিন্তু আমরা সবসময় ভালো করে আমরা ওড়নাগুলো বুনিয়ে কিন্তু হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।